Yo what's up guys, তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো অনেকদিন পর একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিয়ে দিয়েছিলাম, আর র্যাঙ্ক ম্যাচে পড়লো আমাদের ইয়েলো মামা, মানে ইয়েলো ক্রিমিনাল। তো আমরা তাকে মারার একটা চ্যালেঞ্জ নিয়ে ফেললাম। তো প্লেন থেকে লক্ষ্য করতেছিলাম যে সে কোন দিকে নামবে, সে যেই জায়গায় নামবে আমরা সেখানেই নামবো। আর এখানে কিন্তু আমার একটু নেট খারাপ দিতেছে, দেখতে পাচ্ছেন দুইশো তিনশো প্লাস উঠে যাচ্ছে। তো আমরা প্লেন থেকে ভালোভাবে লক্ষ্য করতেছিলাম যে ইয়েলো মামা কোথায় নামবে। তো ইয়েলো মামা প্লেন থেকে ল্যান্ডিং করলে আমরা সাথে সাথে নেমে, ওপি ইয়েলো মামা নেমে গেছে। তো আমরা তাকে ফলো করবো, দেখা যাক সে কোন দিক যায়। সে কিন্তু বিমা শক্তির দিকে যাইতেছে, তো আমরা তার পিছন পিছন যাবো, দেখবো সে ঠিক কোন দিক যায়। বিমা শক্তি নামে না, সরি সে বিমা শক্তি না, সে কিন্তু আস্তে আস্তে কাতালুসির দিক চলে যাইতেছে। তো আমরা তার পিছে পিছে ঘুরতে আছি, দেখতে পাচ্ছ। তাকে মারার একটা চ্যালেঞ্জ যেহেতু নিছি, তাকে মেরেই ছাড়বো। দেখা যাক শেষ পর্যন্ত আমরা তাকে মারতে পারি কিনা। আর শেষ একটা ইতিহাস ঘটে গেছে, মানে পুরো ফানি একটা কাহিনী। এখানে দেখতে পাচ্ছ ইয়েলো মামা কিন্তু এখানে নামছে, তো আমরা এখানে নেমে গেলাম। সামনে কিন্তু ইয়েলোর সাথে সাথে আরো দুইটা মানে স্কোয়াড নামছে, স্কোয়াড মানে ডুয়ো ভার্সেস ডুয়ো খেলতেছি। তখন এই ঘরের মধ্যে তাড়াতাড়ি আগে লুটটা নিতে হবে। আরে ভাই আগের থেকে এনিমি নেমে গেছে, তার ওই ঘরে আবার করে আমরা তাড়াতাড়ি চলে এলাম এই ঘরে। তো এই ঘরে আমরা ডবল ভিক্টর পেয়ে গেছি, আর কি লাগে। এবার ডবল ভিক্টর পেয়ে রাশ দেবো, দেখলাম এনিমি আমার এদিক চলে আসে। তো এনিমির কাছে যেহেতু লং গান আছে আর আমার কাছে শর্ট গান, তাদের কাছে যা দেবে না। আমরা এখানে ওয়েট করতেছিলাম, ভাবছিলাম যে এনিমি ঘরের মধ্যে ঢুকবে, কিন্তু এনিমি ঘরে ঢুকে নাই। ফাইনালি কিন্তু আবার বাম পাশে দিয়ে ওই ঘরে ঢুকে গেছে। তো আমরা তাড়াতাড়ি আবার ওই ঘরে ঢুকে যাবো। আর এখানে ওই ঘরের উপর দিকে যাইতেছে, এখানে ফায়ার করছিলাম। আরে ভাই গুলি বাই দেয় না, দুধ এখানে আটকে গেছিলো। যাক, আরে ভাই ইয়েলো ক্রিমিনাল সামনে, এখানে আমরা মাঝখানে ফাইসে গেছি, আবার পিছিয়ে যাবো। আরে ভাই মাঝখানে পুরো ফাইসে গেছি, পিছনে যেতে পারলাম না, সামনে যেতে পারলাম না, এমনভাবে ফাইসে গেছি।
有人。
যাক গাইস, ইয়েলো আমাকে মারতে পারি নাই, সে আমাকে মারিছে। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটা অন করে দিও।